আজকে ঝটপট নতুন রাঁধুনিদের জন্য ভীষণ মজার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আমি একটি প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন বাটা দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, একটু ভেজে নিলাম। তারপর এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি, পরিমাণ মতো লবণ, একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে প্রায় 3 চামচের মতো তেল হবে। মশলা যখন এমন কষানো হবে তখন দিয়ে দিচ্ছি রুই মাছের মাথা। রুই মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া পাতা দিয়ে রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে অসম্ভব মজার হয়। এখন মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। যখন মশলার সাথে কষানো হবে তখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া শাক, ডোকা সহ সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে চালনে ছেঁকে রেখেছিলাম যাতে পানিটা ঝরে যায়। এখন এই পাশ ওপাশ করে এটাকে একটু কষিয়ে নেব। আর এখানে একটি আলু দিয়েছি কুচি করে, আলুটা দিলে খেতে অনেক ভালো লাগবে। আর অবশ্যই চেষ্টা করবেন এটা ঢাকনা দিয়ে না দেওয়ার জন্য, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে অনেক সময় দেখবেন যে শাকের যে সবুজ অংশটা সেটা কিন্তু চলে যায়। তাই ঢাকনা দিয়ে না ঢাকাই ভালো। আপনারা চাইলে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। এটার মধ্যে থেকে যে পানিটা উঠবে সে পানিটা দিয়ে কিন্তু আমি আজকে রান্নাটা সারবো। এখন কিছুক্ষণ প্রায় 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখার পরে একটু পরিমাণ পানি উঠছে। আপনারা যদি ঝোল খেতে চান সেক্ষেত্রে এখানে হালকা 1 কাপের মতো ঝোল অ্যাড করতে পারেন। আমি কিন্তু কাঁচামরিচ অনেকটা দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে অনেক ভালো লাগে। আমার কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন। মাছের মাথা দিয়ে এভাবে তরকারি রান্না করলে অনেক বেশি মজার হয়, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। চাইলে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। মাছের মাথাগুলো কিন্তু অযথা ফ্রিজের মধ্যে গড়াগড়ি খায়, তাই আমরা কিন্তু এক এক দিন এক এক রকম করে এভাবে তৈরি করে খেতে পারি। খেতে অনেক বেশি মজা হয়েছিল, বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খেয়েছে। চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ।